নমস্কার বন্ধুরা, Simple Cook with poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু যে কোনো রান্নাকে চটপটা স্বাদ দিতে বাড়িতেই তৈরি করে নিয়েছি আমি Chat Mosla, যেটা দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম নয়, অথচ দোকানের তুলনায় অনেক খরচ কম পড়বে। তো চলো দেখে নাও আজকের রেসিপি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। মাত্র 5 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবে এই Chat Mosla. এর জন্য প্রথমে আমি গোটা জিরে নিয়ে নেবো 1 চামচ, আর নেবো এখানে মগজ 1 চামচ, আর এখানে নেব মৌরি। মৌরিটা নেবো আমি হাফ চামচের একটু বেশি। দেখো কি কি নিচ্ছি খুব ভালোভাবে দেখে নাও। আর নিচ্ছি এখানে শুকনো লঙ্কা দুটো, নেবো এখানে গোটা ধনে, আর নেবো এখানে হচ্ছে গোটা ধনেটা নিয়েছি 1 চামচের একটু কম, 5টা লবঙ্গ নিয়েছি, আর এখানে 12 থেকে 13টা মতো হচ্ছে গোটা গোলমরিচ নিয়ে নেব। আর এখানে যেটা লাগবে সেটা হচ্ছে আমচুর পাউডার। তো আমচুর পাউডারটা কিভাবে করেছি অবশ্যই তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, খুব সহজ রেসিপি দেওয়া রয়েছে। প্রথমে এটাকে হালকা রোস্ট করে নেবো, তবে আমচুর পাউডারটা এখন সরিয়ে রাখছি। মাত্র 2 মিনিটের জন্য আঁচটা কমিয়ে রেখে রোস্ট করে নিচ্ছি। খুবই আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে, বেশি কিন্তু বাড়িয়ে দিলে হবে না। মাত্র 2 মিনিটের জন্য। যখন দেখবে হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এগুলো একটু বেশ শব্দ হবে দেখবে যখন ভাজবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কড়াইটা যেহেতু গরম থাকবে সে কারণে কিন্তু আরও 2 মিনিটের জন্য এভাবেই নেড়ে নেবে। তারপরে একটা জায়গাতে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। চলো আমি এটা ঢেলে নিয়ে একটা জায়গায় ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে দিয়ে দেবো এটা মিক্সার গ্রাইন্ডারে। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এখানে যেটা দিচ্ছি সেটা ভালোভাবে খেয়াল করো, এটা হচ্ছে আদা গুঁড়ো। চাইলে কিন্তু এটাও তোমরা খুব সহজেই আমার চ্যানেলে পেয়ে নিতে পারবে। আর যারা আদা গুঁড়ো ব্যবহার না করে শুঁট ব্যবহার করবে, আদা শুকনো যেটা হয় সেটা দিতেই পারো, তাতে কোনো সমস্যা নাই। আর এখানে দিয়েছি আমি 1 চামচ আমচুর পাউডার। তো আদা গুঁড়োটা দিলে স্বাদটা বেশ ভালোই হবে, আর বেশি দিলে কিন্তু আবার কড়া হয়ে যাবে, সেটা খেয়াল রাখতে হবে। এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এবার হচ্ছে এখানে দিয়ে দেবো হাফ চামচ সাদা লবণ, আর দেবো হাফ চামচ বিট লবণ। তাহলে স্বাদটা কিন্তু খুবই ভালো হবে, আর মানে এতটাই ভালো হবে তোমাদেরকে বলে বোঝানো নয়, তোমরা যখন বানাবে তখন নিজেই তোমরা বুঝতে পারবে যে দোকানের থেকে এটা যে কোনো অংশে কম নয়। দেখো এটাকে মিক্সিতে আবার একটু চালিয়ে নেওয়ার পর দেখো কত সুন্দর ফাইন গুঁড়ো হয়ে গেল বা ফাইন পাউডার হয়ে গেল। তারপরে হচ্ছে একটা এয়ার টাইট কৌটোতে তোমরা রেখে দিতে পারো, তোমরা ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।